আসসালামু আলাইকুম। শাহজালাল ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি দেখাচ্ছি স্ক্রু কনভিয়ার বা ওয়ারম মেশিন। স্ক্রু কনভিয়ারটা আপনারা একটু লক্ষ্য করবেন, আমরা অনেক লম্বা, প্রায় 40 ফিট লম্বা স্ক্রু কনভিয়ারটা সম্পূর্ণ জাহাজে প্লেট দিয়ে আমরা স্ক্রুগুলো কাজ করতেছি। আমাদের ইঞ্জিনিয়াররা অলরেডি কাজ করতেছে, আমরা ফিটিং অবস্থায় আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি এবং দেখানোর জন্য বা আপনাদের বোঝানোর জন্য। অতি সহজেই আপনাদেরকে দেখলে বুঝতে পারবেন আমরা কতটা হেভি করে স্ক্রুগুলো তৈরি করেছি। ভিতরে ইনফ্লারের যে ইনফ্লারটা তৈরি করেছি, ইনফ্লারটা 7 মিলি প্লেট দিয়ে, এখানে 7 মিলি প্লেট, এবং যেই বডিটা তৈরি করেছি সেই বডিটাও আমরা প্রায় 3 mm প্লেট দিয়ে, তাও সম্পূর্ণ জাহাজি প্লেট দিয়ে তৈরি করছি। এবং ভিতরে যে পাইপটা দিয়েছি, পাইপটাও 2.5 ইঞ্চি মোটা বা 63 mm মোটা দিয়েছি। আর বেয়ারিং সম্পূর্ণ জাহাজি বেয়ারিং দিয়ে তৈরি করেছি। এই স্ক্রু কনভিয়ারটার মাধ্যমে অনেক সুন্দরভাবে আপনারা মাল লিফটিং করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা হবে না আল্লাহর রহমতে। আমরা গাইড বেয়ারিং দিয়ে থাকি, সব কিছুর মাধ্যমেই অনেকটা হেভি করেছি। এবং এই স্ক্রু কনভেয়ারের মাধ্যমে একটা কাজ করতে গেলে মোবাইল হাগো দেখার আরম্ভ হয়ে থাকে।
হ্যাঁ? আছে। এ দুধ গরম আছে। আর না, দুধ গরম।